লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। কোরআন শরীফের পারা নম্বর ষোলো, সূরার নাম সূরা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। হাবিব, আপনি নিজে নামাজ পড়ুন, পরিবার পরিজনকে নামাজের কথা বলুন, রিজিক নিয়ে চিন্তা করবে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমি আল্লাহ এদেরকে রিজিকের অভাব দেব না। মুসলমানের পরিবার পরিজন শুনে রেখে দাও, এক মুসলমান অপর মুসলমানের পরিবার হেনা না। গ্রামে যদি কেউ মারা যায়, শুধুমাত্র তার ফ্যামিলি লোক কি নামাজ পড়ে না, টোটাল গ্রামবাসী? জোরে বলেন, গ্রামে যদি কেউ মারা যায় টোটাল গ্রামের মানুষ একত্রিত হয় কি হয় না? মুসলমানের পরিবার এক মুসলমান অপর মুসলমানের পরিবারের অন্তর্ভুক্ত। ও মুসলমান নামাজ নিজে পড়তে হবে, অপরকে বলতে হবে, তা না হলে বাঁচা যাবে না। রব শুনেছে, বান্দা নামাজ পড় পাঁচ ওয়াক্ত, আল্লাহ পাকে কখনোই রিজিকের অভাব দেবে না। আল্লাহ পাক আমাদের সকলকে মউত পর্যন্ত আল্লাহর হুকুম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে টিকে থাকার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ না করি তাহলে কি হবে? আমার আপনাকে কঠিন মুসিবতের সম্মুখীন হতে হবে, কেউ বাঁচাতে পারবে না। যত যাই করি না কেন সব কিছু কি বললেন জি আমার ভেস্তে যাবে, নষ্ট হয়ে যাবে। সেদিনকার দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবো না। যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চাই আর নবী হাত নবীর হাতে যদি কাউসারের পানি পান করতে চায়, আমাদের সকলের একটাই রাস্তা খোলা আছে, সেটা হলো নবীর কারখানা। নবীর কারখানার সাথে আমাদের সকলকে সম্পর্ক রেখে দিতে হবে ভাই, রেখে দেবো ইনশাআল্লাহ। এই নবীর কারখানার নাম কি? হ্যাঁ, মাদ্রাসা। মাদ্রাসা এমন একটা দৌলত, আল্লাহর কসম টোটাল কায়নাতের মানুষ উঠে পড়ে লেগেছে। কিছু মাদ্রাসা তো গুড়িয়ে দিয়েছে, আপনারা শুনেছেন? কিছু কিছু মাদ্রাসা দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর যে মাদ্রাসা জঙ্গি তৈরি হয়, মাদ্রাসা অনেক রকম বোম বাঁধে, মাদ্রাসা বন্দুক এসব হয়, নাউজুবিল্লাহ। আল্লাহর কসম মাদ্রাসা এমন একটা ঈমান হেফাজতের কারখানা যে এখান থেকে মানুষ কেমন ভাবে চলবে, নবীর আদর্শ নিজের জিন্দেগিতে কেমন ভাবে আসবে, এটাই মাদ্রাসায় প্রশিক্ষণ দেওয়া হয়। কায়নাতে সবথেকে শ্রেষ্ঠ হলো তারা মাদ্রাসায় কি বলেন যে কোরআন শিখায় যারা, অপরকে শিক্ষা দেয় যারা, এরাই হলো শ্রেষ্ঠ। এটা নবীর কথা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। কায়নাতে শ্রেষ্ঠ তারা কোরআন শেখে যারা, অপরকে শেখায় যারা তো মাদ্রাসায় সেই কাজটা হয় বাবা, কোরআন ওয়ালার সাথে বিরোধিতা করো না। কোরআনের সাথে বিরোধিতা করলে কি হবে? কোরআনের সাথে বিরোধিতা করলে আল্লাহর কসম আল্লাহ পাক তাকে বেইজ্জত দুনিয়াতে নাস্তা নাবুদ করবে। তার বাস্তব নমুনা হচ্ছে আবু জেহেল। কে বলে? আবু জেহেল। তার বাস্তব নমুনা হচ্ছে উতবা সাইবা, আবু লাহাব। কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহ পাক তাদেরকে বেইজ্জত করে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ না বলে? আবু জেহেল কি বলতো জানেন?
আবু জেহেল বলে মক্কাবাসী মুহাম্মাদের কোরআন শুনবে না।
কে বলতো? আবু জেহেল বলতো মক্কাবাসী এই পাগল কথা ছেড়ে না। কেন ও জানে যে কোরআন এমন একটা দৌলত, এমন একটা আল্লাহর নিয়ামত, এমন একটা গ্রন্থ যে কোরআনের আয়াত শুনলে কি বলেন যে তার দিল নরম হতে বাধ্য। জোরে বলে। আচ্ছা, কোরআনের মতন শ্রেষ্ঠ কিতাব কায়নাতের আছে কি? পৃথিবীতে সবথেকে যে কিতাবটা বেশি বিক্রি হয় সেই কিতাবটার নাম কি? যে কিতাবটা বেশি কি বলেন যে মানুষ পড়ে সেই কিতাবটার নাম কোরআন। যে কিতাবটা দায়িত্ব সংরক্ষণ হেফাজতকারী দায়িত্ব নিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ। এই কোরআন মিটানো তো দূরের কথা, কোরআনের একটা নুক্তা পর্যন্ত কেউ বললেন কেউ এ করতে পারবে না। পারবে কি? কেউ পারবে না। সঙ্গে সঙ্গে হাফেজ দাঁড়িয়ে যাবে, টোটাল কোরআনটা এক বৈঠকে একটা হাফেজ শুনিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনের বরকত, কোরআনের মুজিজা। তো ওই জন্য আবু জেহেল কি বলেছে?
আবু জেহেল বলে মক্কাবাসী মুহাম্মাদের কোরআন শুনবে না। উতবা সাইবা আবু জেহেল শুনতো কোরআন মানত না।
কোরআন শুনতো, ওই এত সুসো ও চুপ করে শুনতো। আবু জেহেলের লিডার এসে বলছে, কি ব্যাপার, আপনি আমাদের নেতা, আপনি কোরআন শুনতে আসলেন? আপনি বলেন যে মুহাম্মদের কোরআন শুনবেন, আপনি আসলেন? বলছে এই বেশি চিল্লাবি না, বিছানায় শুয়েছি কিন্তু চোখে ঘুম আসে না, কানে কোরআনের আওয়াজটা যখন এসছে না আর চোখে ঘুম আসে না, ওই জন্য এসছি। তা বলছে ও তুমি আমাদের নিষেধ করেছো যে মক্কাবাসী কোরআন শুনবি না, আর তুমি নিজে শোনো, হাঁটো শিগগির হাঁটো। আবু জেহেল বলছে তোরা এসেছিস কেন বল, এই তোরা এসেছিস কেন? বলছে আমরা এসে আজকে এসে আর কাল থেকে আসবো না। আবু জেহেল বলছে এই শোন, বলছে কি বল, তওবা কর। ওদের তওবা দেখেছেন তো? বলছে বল শিগগির বল, নাউজুবিল্লাহ, লাতুজ্জার কসম খা। বলছে লাতুজ্জার কসম, আজকে এসে আর কোনোদিন আসবো না। আবু জেহেল চলে গেল, এরাও চলে গেল। এখন প্রতিমধ্যিখানে এই উতবা সাইবা মনে করছে যে আবু জেহেল যেখানে আমাদের মানা করেছে তাহলে তো আজকে আসবে না, তো আমরা যেগুলো আজকে এসেছি অসম্পূর্ণ থাকবো না, আজকে পরিপূর্ণ করেই যাবো, তো কাল থেকে আর আসবে না। আর আবু জেহেল এদিক মনে মনে ভাবছে যে আমি যেখানে নিষেধ করেছি তাহলে আমার কথা রাখবে, আমি লিডার মানুষ, তো ওরা আসবে না, আমি আজকে সুযোগটা কাজে লাগিয়ে নিই, আমিও কাল থেকে আসবো না। কথা বুঝতে পেরেছে? দুজনা এই ভেবে পা বাড়িয়েছে, এসে দেখছে আবু জেহেলের আসার পূর্বে যে দুজনে এসে দাঁড়িয়ে গেছে। আবু জেহেল বলছে কি ব্যাপার? বলছে আগে আপনি বলেন আপনার কি ব্যাপার?
আপনার কি ব্যাপার? আপনি তো লিডার, আপনার কত দাম নিয়ে দেখতে পাচ্ছি তো। বলছে আরে বোকা, কত আমার কত তোদের তো কত দাম নিয়ে দেখছি, কসম খালি তওবা খালি সাপ খালি আর কোন শুনবো না। বলছি আমরা করেছিলাম, কিন্তু কোরআন এত দামি, মধুর, এত মধুর আওয়াজ যে দিল আর মানছে না। কথা বুঝতে পারছেন? ওরাও কোরআন শুনতো কিন্তু কোরআন মানতো না, কোরআন মানতো না, ওই জন্য শুকনো বেঈমান। কথা বুঝতে পেরেছেন জি? আল্লাহর কসম, কোরআন এমন একটা দৌলত, কোরআন পড়লে নাকি, কোরআন হাত দিলে নাকি, আর কোরআন মোতাবেক আমল করলে আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাতি করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কসম, এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে গিয়ে ছাড়বে, আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ যে সময় বান্দারা বিছানায় ঘুমিয়ে থাকতো, রাত তিনটে সাড়ে তিনটের সময় দুলে দুলে এ আল্লাহ তোমার কোরআন শরীফের তিলাওয়াত তারা করত। কোরআন আপনার জন্য সুপারিশ করবে। মাওলানা পাশে জিজ্ঞাসা করেন, সবথেকে বড় সুপারিশকারীর নাম হলো কোরআন। সবথেকে বড় সুপারিশকারীর নাম কি বলে? কোরআন। কোরআন কার কথা? আল্লাহর কথা। যেদিন কাদিন বান্দা মারা যায়, মাথার বান্দার মারা যখন কবরে লাশ থাকে, মাথার উপরে কোরআন থাকে, যখন কোন আযাব তার দিকে তেড়ে আসে, কোরআন বলে, কোরআন মোকাবেলা করে, যাও চলে যাও, হাঁটো। তখন বলে আল্লাহ ও গিয়েছিলাম, তাড়িয়ে দিয়েছে। বলছে কে? বলছে কোরআন। আল্লাহ বলছে ওখানে বেশি চান্স নিস না, কারণ আমার কোরআন যেখানে আছে সেখানে আযাব স্পর্শ করবে না, মানে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম, এই কোরআনের সাথে সম্পর্ক যদি আল্লাহ রেখে দিই, তাহলে আল্লাহ পাক আমাদেরকে কামিয়াবি করবে। আর আল্লাহর উপরে পাক্কা বিশ্বাস রেখে দিলি আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে হুজুর আল্লাহর উপরে পাক্কা বিশ্বাস রেখে আল্লাহ পাক জান্নাত দেবে, কোরআন তো কার কথা? কোরআন আল্লাহর কথা, কেন না বলেন? তো এই আল্লাহ পাকের কথার উপরে যদি বিশ্বাস রাখি, আল্লাহ পাক জান্নাত দেবে, জান্নাতের দরজা খুলে রেখে দেবে। আল্লাহ পাক বলে, ও ফেরেশতা যাও, আমার বান্দার জন্য জান্নাতের দরজা খুলে রেখে দাও। আর বান্দাকে বলো একা জান্নাতে গেলে ভালো লাগবে না, তুই যাবি, তোর বিবি যাবে, তোর রক্ত সম্পর্কে মানুষ যাবে, তবে জান্নাতটা সুখীময় হবে। আল্লাহর কসম, সবথেকে ভাগ্যবান, সবথেকে সৌভাগ্যবান ওর মতন, ওর মতন কি বলেন জি পিতা, ওর মতন মা হতে পারে না যে নিজের সন্তানকে হাফেজে কোরআন আলেম বানিয়েছে। কি বানিয়েছে? আজকে এই কায়নাতে সবথেকে বেশি বোকা মাওলানাকে ভাবা হয়। কাদের ভাবা হয়? ওরে বাবা, আমরা ট্রেনে উঠলি মানুষ আমাদের দেখে ইংরেজিতে কথা বলে, স্পোকিং ইংলিশ, ওরে বাট মাট আগার কিন্তু একেবারে কি বললেন জি, মানে দুর্বল ভাবে। আর কিছু চালাক মানুষ থাকে, আলেম থাকে, ওরা মনে করছে ইংরেজি কথা এরা বোঝে না। আর কিছু আলেম বলছে এই আমরা তাতাকাল্লাম বিল লুগাতিল আরবিয়্যা, যে আরবিতে কথা বলবো দেখি মাল বোঝে কি বোঝে না। এবার আরবিতে কথা বলছে যখন এক আলেম আলেম তা বলছে ভাই আমি তো এখন তোমার নহমিরি পড়ি, আরবি এখন আমার অতটা চালু হয়নি। তা বলছে আরে বোকা ঘাবড়েছিস কেন, মাদ্রাসা ছেলে কোন বোকা হয়, তুই সূরা ফিল থেকে চালু কর, পুরো নাস পর্যন্ত পড়, এ কি বুঝবে? এ শুধু বলছে আলাম তারা কাইফা ফাআল রাব্বুকা বিআসহাবিল ফিল, এ সঙ্গে সঙ্গে বলছে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল। এ একটা আয়াত বলছে, এ একটা আয়াত বলছে, এরা বলছে ভাই এ কি ভাষা, এ কি?
কথা বুঝতে পেরেছেন? মাদ্রাসা ছেলেদের বোকা ভাববেন না, বোকা কথাকার। যার সিনায় কোরআন আছে, যার সিনায় হাদিসের নববী আছে, এ হলো কায়নাতের সব থেকে শ্রেষ্ঠ দামি ও চালাক। মরার পরে বুঝে আসবে। কে কবে বুঝে আসবে? মরার পরে বুঝে আসবে। আল্লাহ পাক শুনে রেখে দেন, শুনে রেখে দেন, কোরআন এমন একটা দৌলত, এই কোরআন শরীফ বান্দা যখন পড়ে আল্লাহ পাক বান্দার ঈমানকে মজবুত।